বরিশালের দুলাল ভাইয়ের স্পেশাল ফুচকা ও চটপটি, নতুন বাজার। অনেক পুরাতন এবং ঐতিহ্যবাহী এই ফুচকা ও চটপটির দোকান। তো বরিশালবাসী যারা আছেন, ইয়াং জেনারেশন এবং যারা পুরাতন, তারা সবাই এই ফুচকা দোকান সম্পর্কে অবগত। অ্যাকচুয়ালি আমি ওখানে যাওয়ার উদ্দেশ্য ছিল, আমরা একটা নতুন বাজার থেকে কিছু মাটির একটা কলসি কেনা হয়েছে, এই জন্যই ওখানে যাওয়া। তো দেখি অনেক লোকজন ভিড়। তো এটা দেখে আমরা দুজনেই ওখানে যাই। গিয়ে অ্যাকচুয়ালি ফুচকা খাবো না চটপটি খাবো কনফিউশন হয়ে যায়, কারণ মানুষ দুইটাই ওখানে নিচ্ছে, মানে প্রচুর সেল হচ্ছে, মানুষ লাইন দিয়ে নিতে পারতেছে না। তো আমরা লাস্ট পর্যন্ত সিদ্ধান্ত নেই যে অ্যাকচুয়ালি ফুচকাটাই আমরা টেস্ট করব। প্রাইজও এখানে রিজনেবল, প্রাইস যে খুব একটা বেশি তা না, এবং অনেক পুরাতন দোকান, মানুষও লাইন দিয়ে খাচ্ছে। তো সেই হিসাব করে আমরা ফুচকাটা নিলাম। তো ফুচকাটা আমরা খুবই এক্সাইটেড ছিলাম ফুচকা নেওয়ার পরে। তো যখন ফুচকার স্বাদটা নিতে যাই, তো অ্যাকচুয়ালি ফুচকার যে একটা স্বাদ সেইটাই পাচ্ছিলাম না। এই জন্য এখানে মানুষজন অ্যাকচুয়ালি আমার যা মনে হয় সেই পুরাতন নাম হিসাবেই আসে, কিন্তু মানের দিক থেকে যদি বিবেচনা করতো তাইলে মনে হয় না যে এখানে স্বাদটা এরকম যে মানুষ লাইন দিয়ে খেতে হবে। হ্যাঁ, ফুচকা বা চটপটির দোকানে লোক থাকবে, মানের দিক থেকে চিন্তা করলে অ্যাকচুয়ালি এটা এতে লাইন দিয়ে খাওয়ার মতো আসলে ওই মানের এই ফুচকা বা চটপটি মনে হয় না, আমার কাছে মনে হলো ব্যক্তিগতভাবে। যাই হোক, এটা জনপ্রিয় একটা ফুচকার দোকান বা চটপটির দোকান। আপনাদেরকে এটুকু আমি ইনফরমেশন দিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।